কি করছিস মানা?
ক্রচেট।
ক্রুশের কাজ?
হুম,
বা ভালোই তো শিখে গেছিস। আরাধ্যাকে আমি দেখলাম, আমি কাজ থেকে ফেরার পর দেখলাম ও ক্রুশ কাটা নিয়ে উল নিয়ে খেলা করছে। তাই আমি ভাবলাম খেলছে হয়তো, ওই জন্য ওকে ঘরে এসে বসে চুপচাপ দেখছি ও এইগুলো করছে। আমি বলছি তুই কি করছিস? বলছে এই যে ক্রসের করছি। তো আমি দেখাই আরাধ্যা কি কি ক্রস ক্রস দিয়ে করেছে। দেখি।
ফার্স্টে গাদারটা বানিয়েছি।
বাহ,
এটা গাদার, ভেতরে গাদার আছে আর পাশ দিয়ে
তো কি কি বানিয়েছিস দেখি।
এটা গাদার, ভেতরে গাদার আছে আর পাশ দিয়ে দিয়ে উল দিয়ে করে স্কাঞ্চি।
বাহ, এটা দারুণ বানিয়েছে তো। এটা একদিন দিবি, আমার মাথায় আঁটবো।
তারপরে হচ্ছে এই সানফ্লাওয়ার বুকেটা,
বড্ড ঠান্ডা লেগেছে। বাহ, বলি না, আমি এর আগে একটা ব্লগে ওর হোম ট্যুর দেখিয়েছিলাম। ওর হোম ট্যুর দেখানোর একটাই উদ্দেশ্য, ওর নতুন নতুন কিছু বানায় আর সেইগুলোকে আমার খুব ভালো লাগে যে না ওর এত ছোট বয়সে,
এই যে তোমরা বুকমার্কের মতো ইউজ করতে পারবে। এটা এমনি করে রেখে এটা হয়ে যাবে তোমাদের বুকমার্ক।
বা ছোট বয়সে ও যে মাথায় এসবগুলো আসে, এটাও ভেবে ভালো লাগে।
দেখো,
এর আগের ভিডিও ওই ছাপড়ি ব্লগ আমরা করেছিলাম একদিন মজা করে, তো সেই দিনকে মজা করেই আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু ও শিখছিল সবে, সেদিন ও শিখতে শুরু করেছিল, কিন্তু এই তো দুদিনও হয়নি ব্লগটা আমি পোস্ট করেছি, হয়তো দু সপ্তাহ হয়ে গেল। এর মধ্যে ও এইগুলো শিখে গেছে, আবার বানিয়েও ফেলেছে। হাতের কাজটা খুব সুন্দর তো, আমার এইটা ভালো লাগছে।
এই দেখো এটা ভালো, এটা ব্যাগে লাগাতে পারবে,
ওর পাতাটা দেখুন কত সুন্দর বানিয়েছে।
ব্যাগে লাগানো লাগাতে পারবে কিচেন।
না সত্যিই জিনিসটা খুব সুন্দর হয়েছে।
আসলে আমার কাছে ব্রাউন কালার ছিল না, তো আমি রেড দিয়েই করেছি।
রেডটা বেশি ভালো লাগছে, ফুটছে বেশি ব্রাউন কালারের থেকেও।
তো এটা হচ্ছে আমার দু নম্বর পিস। আর একটা হচ্ছে
গার্ডারটা আমি মাথায় আঁটবো। আর কি করেছিস? এটা কি
বুকের মতো।
ফুলের বুকে?
হ্যাঁ,
বাহ, এটা দিবি তোর ভ্যালেন্টাইন, আমার সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে, তোর বাবাইকে একটা গিফট দেবো।
তারপরে যেটা সব থেকে কিউট সেটা হচ্ছে একটু কিউট অক্টোপাস।
এইটাই ও একটু আগে বানাচ্ছিল, আমি ঘরে ঢুকতে না ঢুকতে ও দেখছি এইসব করছে। আমি ঘরে ঢুক ঢুকার সময় দেখলাম।
এই দেখো ভেতরে আমি এরকম কটন,
তুলো।
হ্যাঁ কটন মাপ বালা যেগুলো তুলো কাজ সেটাও ইউজ করেছি।
ইউজ করলে এটা বেশি সফট হবে।
অক্টোপাস বানিয়েছে, এইটাই বানাচ্ছিল, সেই জন্য আমি আরও ভিডিওটা স্টার্ট করলাম যে দেখাবো কি কি বানিয়েছে। এটা আমাকে দুপুরবেলায় দেখালো এই ফুলটা, পাতা, হ্যাঁ পাপড়িটা বানাচ্ছিল, এটা আমাকে দুপুরে দেখালো।
পাতা বানাচ্ছিলাম, পাপড়িটা বানাচ্ছিলাম তখন
আর এই গার্ডারটা কালকে নাকি কালকে রাতে বানিয়েছে, এটা
কালকে রাতে। আস্তে আস্তে একটা ব্যাগও বানাবো।
খুব সুন্দর বানিয়েছে। তো সত্যি ওর এইটুকু বয়সে এইগুলো বানানো দেখে খুব ভালো লাগলো।
এটা সব থেকে কিউট।
হ্যাঁ, এটা এক্ষুনি বানিয়েছে। এবার যখন বানাবি ভিডিওটা করব, ঠিক আছে? তোর হাতে বানানো ভিডিওটা আমার খুব ভালো লাগবে দেখ দেখাতে।
হুম, আমি তোমাদের শিখিয়েও দেবো। হ্যাঁ, আমি তোমাদের শিখিয়েও দেবো চেন করা। একবার চেন করবে, তারপর ডাবল ক্রোশে করবে, তারপর সিঙ্গেল ক্রোশে করবে, দিয়ে আস্তে আস্তে শিখে যাবে। আমি class one, class two, class three এমনি এমনি করে শিখেছি।
না সত্যি ভালো হয়েছে জিনিসগুলো।
ক্লাসের কাছে এত কিউট। যদি বেশি ফুল থাকতো তো এত বড় বানাতো।
তো কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আর ওর বানানোটা এবার আমি দেখাবো, ও যেদিন বানাবে, রবিবারে কিছু একটা বানাবি, আমি তো থাকবো।
দেখো, এটা ক্লাস সিক্সে শিখছিলাম।
ক্লাস সিক্সে, এইটে ভালো শিখে গেছে,
না না, এইটা না, সেভেনে।
সেভেনে।
সেভেন থেকে আর শিখতে হয়নি, সেভেন থেকে এবার নিজেই পারছি।
তো যাই হোক, এর পরের ভিডিওতে আমি
এর পরের ভিডিওতে যখন আমি দেখাবো তখন আমি চেরি বানাবো, চেরি কিচেন বানাবো, তখন তোমাদের দেখাবো।
তো যাই হোক রাতও হয়েছে, এবার খেতেও যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটা ভিডিওতে। আর এর পরের ভিডিওতে অবশ্যই আরাধ্যার এই ক্রসিং বানানো, এইগুলো কি করে বানাচ্ছে সেইগুলো আমি দেখানোর চেষ্টা করব। কারণ ও বানিয়ে ফেলে, আমি সারাদিন থাকি না তো, কাজে যাই, তো আসার পর ওইগুলো বানিয়ে আমায় দেখায়। তো ওই জন্য সবাই বুঝতে পারছেন এটাও হাতে কি সুন্দর করে বানিয়েছে। তো আপনাদের দেখাবো যে জিনিসগুলো বানাবে সেই জিনিসগুলো আপনাদের দেখাবো। আর এইগুলো দেখানোর উদ্দেশ্য বলতে আমার ফোন মেমোরিতেও সেভ থাকবে, ওই যে ছোটো বয়স থেকে এইগুলো করছে, একটা সুন্দর কর্ম নিয়ে থাকা খুব ভালো জিনিস। আর ওই যে এই বয়সে এইগুলো করছে আমার খুব ভালো লাগছে। তো এর পরের ভিডিওতে আবার আপনাদের দেখাবো ও কীভাবে বানাচ্ছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটা ভিডিওতে।
টাটা
টাটা।
টাটা।